অত্যাধুনিক ডিজাইন এবং শক্তিশালী ইঞ্জিন, এমনকি রাডারকে ফাঁকি দিয়ে শত্রু শিবিরে ঢুকে হামলা চালিয়ে নির্বিঘ্নে ফিরে আসতে পারে একটি যুদ্ধবিমান। প্রিয় দর্শক, বলছি যুক্তরাষ্ট্রের তৈরি ফিফথ জেনারেশনের যুদ্ধবিমান F-35-এর কথা। শুরুতেই দেখে নেই কেন F-35কে বর্তমান বিশ্বের সবথেকে ভয়ঙ্কর যুদ্ধবিমান মনে করা হয়। কি আছে ফিফথ জেনারেশনের এই যুদ্ধবিমানে? F-35 যুদ্ধবিমানের সবথেকে অবাক করা ফিচারটি কি জানেন? এই বিমানটি রাডারে ধরা পড়ে না। কি ভয়ঙ্কর কথা! তার মানে নীরবে নিভৃতে এসে হামলা করে চলে গেলেও কেউ এই বিমানের টিকিটিও খুঁজে পাবে না। শত্রুপক্ষের সীমানায় ঢুকে নির্বিঘ্নে হামলা চালিয়ে ফিরে আসতে পারে এই যুদ্ধবিমান। শত্রুর ঘাঁটিতে নিখুঁতভাবে হামলা চালাতে পারে F-35 বিমান। মূলত এই যুদ্ধ বিমানে আছে স্টিলথ প্রযুক্তি, যার ফলে এই বিমান যখন উড়ে তখন কোনো রাডারে এর কোনো অস্তিত্বই থাকে না, যাকে এক কথায় বলা যায় অদৃশ্য বিমান। এমনকি শব্দের চেয়েও 1.6 গুণ বেশি গতিতে চলতে পারে বিমানটি। শত্রুর যুদ্ধ বিমানের রাডারকে অকার্যকর করে দেওয়ার প্রযুক্তিও আছে এই বিমানে। এমনকি শত্রুপক্ষের যুদ্ধ বিমানের আক্রমণ প্রতিহত করতে পারে F-35। অর্থাৎ যুদ্ধ বিমানটি কোনো দেশের দিকে ধেয়ে গেলে একে আটকানোর কোনো শক্তি নেই কারো। মূলত F-35-এর তিনটি ভ্যারিয়েন্ট আছে। প্রচলিত ল্যান্ডিং ও টেক অফ সুবিধার জন্য এ ভ্যারিয়েন্ট, এটি মূলত যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী ব্যবহার করে থাকে। এছাড়া আরও 15টি দেশের কাছে আছে এই ভার্সনটি। শর্ট টেক অফ ও ল্যান্ডিংয়ের জন্য টাইপ বি ভ্যারিয়েন্ট, এই ভ্যারিয়েন্টে আছে অল্প জায়গায় ল্যান্ডিং ও টেক অফের সুবিধা। এই ভার্সনটির জন্য বাড়তি কোনো রানওয়ের দরকার হয় না। সি ভ্যারিয়েন্টে আলাদা কিছু সুবিধা ছাড়াও এই ক্যাটাগরির বিমানগুলোর পাখা গুটিয়ে বা ভাঁজ করে রাখা যায়। এখন নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছে হচ্ছে এরকম একটি যুদ্ধ বিমানের দাম কত হতে পারে। আধুনিক প্রযুক্তির এই যুদ্ধ বিমান এতটাই ব্যয়বহুল যে খোদ যুক্তরাষ্ট্রই এর খরচ নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে। এমনকি নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্পও এর সমালোচনা করে টুইট করেছিলেন। F-35 এ ভ্যারিয়েন্টের এক একটির দাম 8 কোটি মার্কিন ডলার বা প্রায় 1000 কোটি টাকার সমান। F-35B ভ্যারিয়েন্টের দাম 11.5 কোটি মার্কিন ডলার বা প্রায় 1400 কোটি টাকা। F-35C ভ্যারিয়েন্টের দাম 11 কোটি মার্কিন ডলার বা কোটি টাকায় 1300 কোটি টাকা।
প্রিয় দর্শক, চলুন এখন একটু দেখে নেই এই বিমানের পরিচালনা খরচ কেমন হয়। আসলে F-35 পোষা যেন হাতি নয়, ডাইনোসর পোষার সমানই। এই বিমানটি এক ঘন্টার জন্য আকাশে উড়লে $36,000 বা 43 লাখ টাকা খরচ হয়। ভারতের হাতে আধুনিক যুদ্ধ বিমান বলতে এই মুহূর্তে ফ্রান্সের রাফাল, রাশিয়ার মিগ এবং নিজেদের তৈরি তেজস আছে। যুক্তরাষ্ট্রের F-35 হাতে পেলে ভারতই হবে একমাত্র দেশ যাদের কাছে আমেরিকা, রাশিয়া ও ফ্রান্সের সব অত্যাধুনিক যুদ্ধ বিমান থাকবে। ফলে এশিয়া ক্ষমতার ভারসাম্যে মারাত্মক একটা ধাক্কা আসবে তা নিঃসন্দেহে বলা যায়। আর তাই বিশ্বের অত্যাধুনিক প্রযুক্তিতে মোড়া উচ্চ ক্ষমতাসম্পন্ন F-35 যুদ্ধ বিমান ভারতকে দেওয়া নিয়ে ট্রাম্পের ঘোষণার পর নড়ে চড়ে বসে পরমাণু শক্তিধর দেশগুলো। পাকিস্তান তো আনুষ্ঠানিকভাবেই এ নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। এ নিয়ে গভীর উদ্বেগ জানিয়ে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, এই ধরনের পদক্ষেপে এই অঞ্চলে সামরিক ভারসাম্যহীনতা আরও তীব্রতর হবে। পাশাপাশি দক্ষিণ এশিয়ায় দীর্ঘমেয়াদে শান্তি ফেরানোর প্রচেষ্টায় বাধা হয়ে দাঁড়াতে পারে। ভারতকে অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান দেওয়ার মার্কিন প্রস্তাবে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে পাকিস্তান বলছে, এমন অত্যাধুনিক সামরিক প্রযুক্তি সরবরাহ হলে তা দক্ষিণ এশিয়ায় সামরিক ভারসাম্যহীনতা অনেকাংশেই বেড়ে যাবে। প্রিয় দর্শক, এবার আসি বাংলাদেশ প্রসঙ্গে। মূলত প্রতিবেশী দেশ হিসেবে ভারত ও মিয়ানমার বরাবরই বাংলাদেশের জন্য হুমকি। সেখানে ভারতের এই আকাশ শক্তি বৃদ্ধি বাংলাদেশের উদ্বেগ নিঃসন্দেহে অনেক গুণ বাড়িয়েছে। আঞ্চলিক সামরিক ভারসাম্য টিকিয়ে রাখতে তাই আগামী দিনগুলোতে নিজেদের সামরিক শক্তি বৃদ্ধির পাশাপাশি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্নতি করা ছাড়া বাংলাদেশের আর কোনো বিকল্প নেই। সীমান্তের চারদিকে শত্রু দেশ এবং ভারত মহাসাগরে আধিপত্য বজায় রাখতে এখন ভারতের সামনে অনেক চ্যালেঞ্জ। তার উপর উদীয়মান চীনা শক্তির মোকাবেলায়ও আগামী দিনগুলো আরও বেশ কঠিন হয়ে পড়বে ভারতের জন্য। এমন বাস্তবতায় আমেরিকার F-35 নিঃসন্দেহে ভারতের জন্য একটি গেম চেঞ্জার মারণাস্ত্র হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।